দুয়ারা চালাইয়ের সংসার চালাইয়ের এনকা হইয়া লাইয়ের টিয়া কেন দিতার ইয়ে দিতার ইয়ে না অন বাইকে রাস্তাতে সিটিং বাটবার দুনিয়ার ব্যাক কথা কর মাঝের মুখের তোর এখন যান নেই অন হিল্লা করে গাছ তোলে বরেছি বলা লাগে না নিরলাটে সাবাতে বরেছি তুই খাই এলো তুই খাই এলো আয় খামু আই ভরে মনে করলে খামু কি গো তোমার মেটি খা শিখে বো থাকতে এত সুন্দর ইগা বো থাকতে তোমার এত টেনশন করন কিলে লাগবো

কে ভাবরে আমার পঞ্জ তুমি বুকে তিনি আমাকে আমি ভালোবাসি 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 তোমাকে বরে হ্যাঁ কইল্লা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো দুনিয়া টেনশন তো দূর দূর হইছে হইছে আকারে কইল্লা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো কি কান গাইলা আহ বাতাস মান গান না তন্দুরি জন লাগেছে কিন্তু আকারে রুহ হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো এ কি আর আনছ আজ আজ আমকাশ এই স্যার প্রিয় মাছ কাল মাতার মাতার আদি মাতা দি ওই একটা জালটা লাগেন নে আলু দি সিএনসিএন করি এ এতদিন হরে না একেরে মনে না মানে জয় করলে আর জয় করলে ইয়া শুনো হ্যালো অনেক সাধনার পরে ইয়া আর আবার কেন গ আসলি আইর অনেক সাধনার পরে আমি পিলাম তোমার মিলাম খুঁজে ভুবনে ভালোবাসি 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 তোমাকে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার পেলাম খুঁজে ভবনে আমার পঞ্চ তুমি বুকে নাও না প্রিয় আমাকে আমি ভালোবাসি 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 তোমাকে ইয়ার রাখো রাখো আয় সলিয়াই ইয়ের আর হরানার এটা না সলিয়াই ইলিয়াই রাখো রাখো বাদ বাই রাখো আয় আইয়ে। এই টেনশন মেনশন নে টাইকে বো থাকতি হাজার টেনশন সবকিছু উয়াই যিমু আর সব হুন সব টেনশন সব সুখে দুঃখে মনে করে তুই আর গানগা ফাসা দেখবে বুঝলি আচ্ছা আচ্ছা চলে রকেটের মতো আইয়ে রকেটের মতো